প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক আপুর মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। রেশমির এখনও বিয়ে শাদী হয়নি। রেশমি বিয়ে শাদীর জন্যই মূলত ইউটিউবে এসেছেন। রেশমি কখনো ইউটিউবে আসার ইচ্ছা ছিল না। রেশমির বাবা আগে ফলের দোকানে বিক্রি করতো, ফল বিক্রি করতো, ফলের দোকান ছিল ছোটোখাটো একটা। তো সেটা আগুনে পড়ে যায়। তো তার যে লোন নেওয়া ছিল সেই লোনটা দিতে পারেনি ঠিকমতো, এর জন্য রেশমি বাবা স্ট্রোক করে এখন বিছানায় পড়া। তো তার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে আর রেশমি আছে। তো রেশমি এখন কিভাবে বিয়ে হবে? তো রেশমির বিয়ের কথা চলছিল এর মধ্যে, কিন্তু হঠাৎ করে কপালে যা হয় আর কি, রেশমি বাবাটার দোকানটাও আগুনে পুড়ে গেল। তাদের ইনকাম প্রায় বন্ধ। এখন তারা যে একবেলা ঠিকমতো খাবে সেই অবস্থা তাদের পরিবারের নেই। এর জন্য রেশমি এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা মানুষ পায় তাহলে রেশমি বিয়ে শাদী করবে। তো রেশমির কোনো ব্যক্তিগত পছন্দ নেই। রেশমিকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে রেশমি তাকে বিয়ে করবে। রেশমির কোনো ব্যক্তিগত পছন্দ নেই। যে পুরুষ নাকি স্ত্রী আছে আবার বিয়ে করতে চায়, সে যদি সামর্থ্য থাকে অবশ্যই পারবে, এবং ইসলাম ধর্মে দুইটা বিয়ের অধিকারও আছে। তো রেশমি তাকেও বিয়ে করতে আপত্তি নেই, যদি টাকা পয়সা ছাড়া তাকে বিয়ে শাদী করতে রাজি হয়। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।